Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওটা কিন্তু জমজমাট হচ্ছে। আসলে গাইস, শ্বশুরবাড়ির এলাকায় যাচ্ছি, শ্বশুরবাড়ির এলাকায় পিকনিক করতে, তাও আবার আজকে তো সেরা মজা হবে। দেখো কি অন্ধকার কুয়াশা, এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে আমাদের উঠে রেডি হতে বলা হয়েছে। রেডি হয়ে গেছি, তারপর গাড়িতে উঠে পড়লাম। আর দেখো চারিদিকটা কেমন ওয়াও ওয়াও লাগছে, তাই না? হ্যাঁ, ঠিক ওয়াও ওয়াওই লাগছে। খুব সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারে পিকনিক করার জন্য একদম বেস্ট। তারপর আমাদের গাড়িটা দাঁড়িয়ে পড়লো পেট্রোল পাম্পের এখানে, তো পেট্রোল ভরে নিল, ভরার পর আবার চলে গেল। দেখো গাইস কি সুন্দর লাগছে। এই রাস্তায় আমি অনেকবার এসেছি, বাট এরকম ভোরবেলা আসিনি। সবাই সাংঘাতিক নাচানাচি করছে, কারণ বুঝতেই পারছো পিকনিক পিকনিক একটা ফিল। পিকনিকে যাচ্ছি, একটু নাচানাচি সবাই করবে না, এটা তো হয় না। সামনে ছেলেদের গাড়ি ছিল, তারপর আমাদের পিছনের গাড়ি। আমরা প্রায় পৌঁছে গেছি চাকদার মধ্যে। আর এখানে এটাকে টোল বলা হয় হয়তো। তো তারপর এখান থেকে আমাদের গাড়িটা পাসিং করা হলো। করার পর আমরা একবারে ডাইরেক্ট আমাদের পিকনিক স্পটে চলে আসলাম। এখানে এসে তো আমি অবাক, জাস্ট I am অবাক। আমি তো এখানে এসেছি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে অনেকবার, বাট এরকম পিকনিকের সময় কখনো আসিনি। ভাগ্যিস আসিনি, তাহলে পুরো বোকা হয়ে যেতাম। এখানে সবাই ফ্যামিলি নিয়ে পিকনিক করে, বাট এটা পিকনিক স্পট ছাড়া, মানে এটা নভেম্বর ডিসেম্বর এই সময়টা এখানে প্রচুর পিকনিক হয়, মানে প্রচুর। অন্য সময় হয় না, তখন এখানে সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসে মোটামুটি ঘুরতে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মঙ্গলদ্বীপ, আর এটা শিবপুর ঘাট। এখানের প্রত্যেকটা কোনা কোনা রাস্তা আমি চিনি, কারণ এখানে আমি এই নিয়ে প্রায় 18 বার এসেছি, কারণ এখানে প্রচুর ঘুরেছি। আমার বয়ফ্রেন্ডের বাড়ি এখানে, তো আমি এখানে ঘুরবো এটাই স্বাভাবিক, তাই না? তো তারপর দেখো এখানে নৌকাতে করে এটা পার হতে হয়। আমাদেরও ইচ্ছা ছিল যাবার, বাট এখন যাব না, ভাবছি একটু পরে যাব। আর এইভাবে এখান থেকে ঘুরছিলাম। এদিকে আরও অনেক জিনিস আছে, সেগুলো তোমাদের ঘুরে ঘুরে শেয়ার করব। এই যে যে জায়গাটা, এটা আমার খুব খুব খুবই একটা স্পেশাল জায়গা। এখানে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে অনেক সময় কাটিয়েছি। ওকে রঙও লাস্ট ওর সাথে মনে হয় এখানে হোলি সেলিব্রেশন করেছিলাম। আর এইদিকে যাচ্ছি, দেখো এটা হচ্ছে ইটভাটার রাস্তা। এখানে ইটভাটা হয়, মানে ইট বানায় এখানে। তো এই জায়গাটাও আমার খুবই একটা স্পেশাল জায়গা, কারণ এখানে প্রচুর ঘুরেছি, প্রচুর ওর কথা মনে পড়ছিল, কারণ ও এখন বাড়িতে নেই। ও থাকলে আমার ব্লগে ওরা তো মানে তোমরা ওকে দেখতে পারতে। তো এইভাবেই আমি সময় কাটাচ্ছিলাম। আর আমার সঙ্গে আমার একটা ফ্রেন্ড ছিল, সবাই মানে ফ্যামিলি নিয়ে এসেছি পিকনিকে। আমাদের পাড়া থেকে প্রায় 70 জনের মতন আমরা এখানে এসেছি। তো সবাই হয়তো কেউ কেউ এখানে এসে, বাট আমি এখানে সব কিছুই আগে পরে বললাম চিনি। আর এই জায়গাটা না অতটা সেফ না মেয়েদের জন্য, কারণ বোঝোই তো পিকনিকের সময় মাতাল ফাতাল থাকবে। তো আমরা চলে আসলাম ওখান থেকে। তারপর আমাদের খেতে দিল ডিম টোস্ট। তো ডিম টোস্টটা খাওয়া কমপ্লিট করলাম। এটা আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল। তো ডিম টোস্ট দিয়ে ব্রেকফাস্ট করলাম, তারপর চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর এবার তোমাদের পার্কটা একটু ঘুরিয়ে দেখি, চলাও। এবার পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। দেখো এটা হচ্ছে এই মোটামুটি বাঁশ গাছগুলো খুব সুন্দর, তাই না? বাঁশ গাছ দেখতে সুন্দরই হয়, কিন্তু যখন বাঁশ দেয় কেউ না, তাকে মনে হয় কি বাঁশের ঝাড়টা ধরে দিই।
তো এখানে গাছগুলো বেশ ভালোই লাগছিল, আমি এইভাবে সময় কাটাচ্ছিলাম। আর পার্কটা কিন্তু খুবই সুন্দর। আমি আগে পরে পার্কটা সেইভাবে কখনো ঘুরে দেখাইনি। এই ফলটা কি, এটাকে কি ফল বলে কেউ যদি জানো অবশ্যই জানিও তো একবার আমাকে। আর এখানে দেখো কি সুন্দর ডেকোরেশন, সব বাচ্চারা খেলছে। আমি ভাবলাম আমিও একটু দোলনায় উঠি। তো দেখো আমি আর সোনু, এটা হচ্ছে আমার একটা দাদার দিদির মেয়ে হয়, তো আমরা দুজন বসে দোলনা খাচ্ছিলাম আর ও একটু পিছন থেকে ভিডিও করে দিল। আর এই দেখো আমার ভাই বাদরামি করতে শুরু করে দিয়েছে এখানে। মোটামুটি এই জায়গাটা একটু ভিড়, মানে বাচ্চাদের জন্য এই ডেকোরেশন সব করা, এখানে বাচ্চারাই সময় কাটায়। জায়গাটা কিন্তু বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয়। তারপর আর কি চলে আসলাম পিকনিক স্পটের এখানে। দেখো এখানে মোটামুটি আমাদের মাছ ভাজা কমপ্লিট। আজকে এখানে রান্নাবান্নার দায়িত্ব আমাদের দাদাদের, তো দাদারাই রান্না করছে। আজকে রান্নাটা কিন্তু মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার। তারপর একটু পেয়ারা মাখা খেলাম। ভাই এত সুন্দর পেয়ারা মাখা লাইফে কোনোদিন খাই নাই, যেটা পায়রাডাঙ্গা গিয়ে খেলাম, সারা জীবন মনে থাকবে। তারপর এবার আমরা একটুখানি ভাবলাম যে তোমাদের মঙ্গলদ্বীপটা ঘুরিয়ে দেখি, মানে দেখাই আর কি। আমি তো গেছি অনেকবার, বাট তোমাদের একটু দেখাই, অবশ্যই ভালো লাগবে। দেখো মঙ্গলদ্বীপটা, এখানে উপরে লেখা রয়েছে মঙ্গলদ্বীপ welcome. তো মোটামুটি এখানে এই শীতের সময় প্রচুর পিকনিক হয়। মানে এটা হচ্ছে ওই যে ঘাটটা শিবপুর ঘাট, শিবপুর ঘাটের এই সাইডটা, মানে মঙ্গলদ্বীপ পুরোপুরি একটা দ্বীপ। এখানে তোমার পিকনিক করার জন্যই সবাই আসে, একটা টাইম দিয়ে দেয়, এই টাইমের মধ্যে এখানে পিকনিক শেষ করতে হয়, কারণ এটা নদীর এই পারে, এই পারে তেমন কিছু নেই, এটা একটা দ্বীপ, দ্বীপ মানে তো বোঝো আইল্যান্ড। তো আর কি এইভাবেই সময় কাটাচ্ছিলাম। আর এখানে দেখো এখানে অনেক কিছু লেখা আছে, তোমাদের যাদের যাদের পড়তে ইচ্ছা করে অবশ্যই পড়ে নিও। আর ফুল দিয়ে সুন্দর ডেকোরেশন করেছে, জায়গাটাও খুব সুন্দর। আর আমি তো সুন্দর কটা ছবি তুলে নিলাম। পিছনের নৌকার ছেলেগুলো এত দেখছিল আমাকে আর কি বলবো। আমাদের নৌকা চলে এসছে, এবার আমাদের ওই পারে যাওয়ার পালা, তাই আমি এটা পার হচ্ছিলাম। এখানে অনেক স্মৃতি রয়েছে, আমি অনেক ফটো টটো তুলেছি। তারপর আমরা চলে আসলাম এই পারে, মানে শিবপুর ঘাটে, মানে যেখানে আমাদের পিকনিক স্পট সেখানে। তো এখানে আসার পর ভাবলাম যে আমাদের খাবার দাবার কখন দেবে, এত খিদে পেয়েছে আর কি বলবো। তো আমি খিদের ঠেলায় আর কিছু ভিডিও করিনি, ডাল ভাত দিয়ে, মানে আরও অনেক কিছু দিয়েছে, বাট আমি ডালটা দিয়েই ফার্স্ট ভিডিওটা করে আমি শেষ করে দিলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমাদের পিকনিক মোটামুটি শেষ। দেখো বা আমি গাড়িতে উঠে পড়েছি, আর এত ঠান্ডা লাগছিল, ভগবান জানে আজকে বাড়ি যেতে কটা বাজবে, পুরো রাত হয়ে গেছে। আর এই যে আমার সেই ক্যামেরাম্যান। তারপর আর কি আমাদের গাড়িটা ছেড়ে দিল, আর দেখতেই পারছো পুরোপুরি রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো আমার তো প্রচুর কষ্ট হয়ে গেছে। গাইস ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata guys, tata.